আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, দেশ কিংবা প্রবাসের, কাছের কিংবা দূরের, যে যেখান থেকে দেখতেছেন, প্রত্যেকের কাছে আমার দরখাস্ত আজকে একটাই, আপনারা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলবো, আপনার সওয়াবের আশায় ইনশাআল্লাহ শেয়ার করে দিবেন। আজকে আমরা জানবো আপনার জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল কি। সামনে জিলহজ আসতেছে, সো এই জিলহজ মাসের প্রথম 10 দিন আমরা কি কি আমল করব এই বিষয়ে বুখারী শরীফের হাদিসের মধ্যে পাওয়া যায়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আইয়ামিন আমালুস সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহি তাআলা মিন হাযিহিল আইয়াম, ইয়ানি আইয়ামাল আশর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার নিকট অন্য যে কোনো নেক আমলের চেয়ে এই 10 দিনের নেক আমল আল্লাহ তাআলার কাছে অনেক বেশি প্রিয়। সাহাবীরা প্রশ্ন করেন, ক্বালু ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহি তাআলা, জিহাদের চাইতেও বেশি প্রিয় নাকি? আল্লাহ রসুল বলেন, ক্বালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ তাআলার নিকট জিহাদের চাইতেও বেশি প্রিয় এই 10 দিনের নফল বন্দিগি, এই 10 দিনের জিকির ফিকির, এই 10 দিনের ইবাদত, এই 10 দিনের রোজা। তখন আল্লাহ রসুল আরও বলেন, ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি। আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি, তবে ওই ব্যক্তি ব্যতীত যে ব্যক্তি জিহাদের জন্য ইল্লা রাজুলুন খারাজা, বের হয়ে গেছে, বিনাফসিহি, তার জান নিয়ে, ওয়া মালিহি, তার মাল নিয়ে, ফালাম ইয়ারজিউ, এবং সে ফিরে আসবে না, মানে সে যে জিহাদে রওনা হয়ে গেছে ফিরে আসবে না, এই ব্যক্তি ছাড়া। অর্থাৎ যে ব্যক্তি জিহাদের জন্য তার জান এবং তার মাল নিয়ে বের হয়ে গেছে, ওই ব্যক্তি আর ফিরে আসবে না, জিহাদে শহীদ হওয়া ছাড়া, ওই ব্যক্তির ইবাদত ছাড়া, ওই ব্যক্তির মর্যাদা ছাড়া জিহাদের মর্যাদার চাইতেও আপনার এই নফল বন্দিগি, এই জিলহজের 10 দিনের নফল বন্দিগির সওয়াব অনেক বেশি। সো আমরা এই 10 দিন বেশি বেশি করে জিকির, ফিকির, তসবিহ, তাহলিল, নফল রোজা, নফল বন্দিগি, তাকবীর, তাহমিদ, এগুলো আমরা আদায় করব ইনশা আল্লাহ। অর্থাৎ আমার মূল বক্তব্যটা হচ্ছে, আল্লাহ রাস্তায় জিহাদের চাইতেও, আল্লাহ রাস্তায় জিহাদের চাইতেও এই 10 দিনের নফল বন্দিগির সওয়াব অনেক বেশি এবং অন্যান্য সময়ের নফল বন্দিগির চাইতেও এই 10 দিনের নফল বন্দিগি আল্লাহ তাআলার নিকট আহাব্বু ইলাল্লাহি তাআলা, আল্লাহর নিকট অধিক প্রিয়। সো আসুন আমরা এই 10 দিন সামনে আসতেছে, আমরা জিলহজের প্রথম তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত বেশি বেশি জিকির, ফিকির, তসবিহ, তাহলিল, তাহমিদ, তাশরিক, আমরা ইবাদত বন্দিগি, রোজা এগুলো আদায় করি। আল্লাহ তাআলা যেন আগে আমাকে, পরে আপনাদেরকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।